আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব পাকিস্তানি পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে গলার নিচে কাজ করা আছে আর হাতার মধ্যেও কাজ করা এবং পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আছে। প্যানেলও চমৎকার কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে ছিটানো কাজ করা থাকবে। আর এটার সাথে সেম কাপড় একটা প্যান্ট আছে, শিফন জর্জেট কাপড়ের মধ্যেই পাবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা এবং সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, ছয়তে একটা ওড়না পেয়ে যাবেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে এখান থেকে সব পাকিস্তানি পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন, প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
3000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 3000 টাকা করে। এখন বর্তমানে যে থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো, এরপর অন্য ডিজাইনের থ্রি পিস আছে, প্রাইসটা আলাদা থাকবে আর কি। এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে 3000 টাকা করে। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সেম একটা দোপাট্টা হবে,
আচ্ছা, এই যে দেখেন এটার সাথে সেম একটা দোপাট্টা আছে, সেম একটা প্যান্ট আছে। এগুলো বর্তমানে থাকবে 3000 টাকা করে, পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে, যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের 3 তলায় আপনাকে কিন্তু দি ড্রেস স্টোরি শোরুমে চলে আসলে সরাসরি নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এগুলো প্রত্যেকটা বর্তমান প্রাইস থাকবে 3000 টাকা করে। দেখেন বিভিন্ন টাইপ বিভিন্ন ডিজাইন আজকে দেখিয়ে দেবো, সব পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে থাকবে। এই যে আরেকটা দেখেন, এটা সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর, প্যানেল পর্যন্ত কাজ করা, কাটার করা। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা, এটা শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
প্যান্ট হবে,
ওকে, এটার সাথে সেম কাপড়ের একটা প্যান্ট পাচ্ছেন।
আর একটা দোপাট্টা আছে।
আর এই যে দেখেন ওনারা খুব সুন্দর সাইডে কাজ করা আছে সিকোয়েন্সের, অনেক সুন্দর। কালার হবে।
তিনটা কালার।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার দেখেন, 38 থেকে ম্যাক্সিমাম 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটার বর্তমান প্রাইস থাকবে 3000 টাকার মধ্যে। এবং এই পাকিস্তানি থ্রি পিসগুলো বর্তমানে আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে 3 তলায় দি ড্রেস স্টোরি চলে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। এই যে দেখেন, বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি আর থ্রি পিস দিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো বর্তমানে এখান থেকে অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার কালার আছে, সাইজ হবে। আচ্ছা, এগুলো 3000 করে।
জি।
এগুলো বর্তমান প্রাইস থাকবে 3000 টাকা করে। আমি যেগুলো দেখাচ্ছি আপনাদের, এই যে আরেকটা দেখেন, বিভিন্ন ডিজাইনে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর, 3000 টাকার মধ্যে নিতে পারবেন। আজকে যে কয়টা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, এখন একটা হোয়াইট কালার মধ্যে দেখাবো গাইস। এখন আমি আপনাদের হোয়াইট কালারের মধ্যে যেটা দেখাচ্ছি, এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা আছে, হাতেও কাজ করা, পুরো বডিতে হোয়াইট কালার সুতোর কাজ করা থাকবে, প্যানেলটা কাটার করে স্টোনে কাজ করা।
অনেক সুন্দর।
একটা প্যান্ট থাকবে।
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা, কাজ করা একটা ওড়না থাকবে না ভাইয়া? এই যে দেখেন সেম সুতোয় কাজ করা। কালার হবে ভাইয়া?
না, কালার মানে একটাই কালার।
আচ্ছা, একটি কালার। ওকে গাইস, আমি বর্তমানে যে থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো কিন্তু 3000 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন, যেটাই নেবেন আর কি। এই যে আরেকটা, এটা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, স্টোন মিররের কাজ করা পুরো বডিতে, খুবই সুন্দর দেখেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা দোপাট্টা হবে কাজ করা, আর প্যান্ট হবে, প্যান্টে কাজ করা।
ওকে, এটার সাথে একটা দোপাট্টা আছে কাজ করা, চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, প্যান্টের কাপড়টাও চিনন সিল্কের থাকবে, 3000 টাকার মধ্যে পাচ্ছেন। ওকে, প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এখন আরেকটা দেখাবো আপনাদের জর্জেট কাপড়ের মধ্যে। এই যে দেখেন, এটা গলার নিচে কাজ করা আছে, ছিটানো কাজ করা, পুরো বডিতে হাতায় কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ওকে,
এটারও সেম একটা ওড়না থাকবে, ওড়নাটা কাজ করা হবে।
এটার সাথেও সেম একটা ম্যাচিং ওড়না থাকবে কাজ করা, আর একটা প্যান্ট থাকবে কাজ করা।
জি, এটা
আচ্ছা, কালার হবে একটাই কালার, প্রাইস থাকবে 3000 টাকা।
না, একটাই কালার, 3000 টাকা। জি,
ওকে, বিভিন্ন ডিজাইনে কিন্তু আপনাদের আজকে পাকিস্তানি থ্রি পিসগুলো দেখাচ্ছি, ডিজাইন আলাদা, কালার আলাদা, যার যেটা পছন্দ। এটা একটু গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন, স্টোনের কাজ করা, সুতোর কাজ করা থাকবে, পুরো বডি ভরাট কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে একটু দেখি ভাই।
এটার সাথে এই যে একটা প্যান্ট হবে,
এই যে দেখেন একটা প্যান্ট আছে কাজ করা, কাজ করা একটা ওড়না থাকবে। এগুলো বর্তমানে আপনারা 3000 টাকার মধ্যে পাচ্ছেন। ওকে, যারা এই টাইপের থ্রি পিসগুলো সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে আপনার তিনতলায় দি ড্রেস স্টোরের সঙ্গে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন। এটা জিমিচু কাপড়ের পাটিয়া থ্রি পিস পাচ্ছেন, পুরো বডিতে কাজ করা, অনেক সুন্দর। জিমিচু কাপড়ে খুব শাইনিং পার্টিওয়ার পাচ্ছেন, কাপড়টা খুবই সুন্দর পার্টিওয়ার।
একটা প্যান্ট হবে,
সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ে, কাপড়টা খুবই শাইনিং।
একটা দোপাট্টা হবে, 3000 টাকা।
কত পড়বে? এগুলো প্রাইস থাকবে 3000 টাকা। ওকে, কালার কটা থাকবে?
কালার আছে তিনটা।
এই ডিজাইন আপনার মোট তিনটা কালার পাচ্ছেন জিমিচু পার্টি থ্রি পিসের কালেকশনে। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এই থ্রি পিসগুলো বর্তমানে আপনারা 3000 টাকার মধ্যে পাচ্ছেন দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি। এগুলো সব জিমিচু পার্টি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন, খুব সুন্দর। আপনারা অনেকে জিমিচু কাপড়টা পছন্দ করেন, খুব শাইনিং এর মধ্যে কাপড়টা, খুবই স্টাইলিশ। এই যে দেখেন কাপড়টা অনেক সুন্দর শাইনিং। এটা 3 নম্বর কালারটা, এগুলো 3000 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন এই থ্রি পিসগুলো। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে গলার নিচে স্টোন মিররে কাজ করা, পুরো বডিতে সুতোর কাজ করা, অনেক সুন্দর প্যানেল স্টোনের কাজ করা থাকবে। ওকে, এবং এটার কিন্তু হাতেও কাজ করা আছে, এই যে দেখেন। ওকে, এটার সাথে কি আছে ভাই একটু দেখান।
জি, এর সাথে একটা প্যান্ট হবে, সেম ফেব্রিক্সের একটা প্যান্ট হবে, একটা দোপাট্টা,
ওকে, এই যে দেখেন সেম কাপড় একটা প্যান্ট আছে, সেম কাপড় একটা ওড়না আছে। আচ্ছা, এগুলো কত করে থাকবে?
3000 টাকা।
এগুলো 3000 টাকার মধ্যেই পাবেন। ওকে, আরেকটা কালার আছে না?
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় কালারটা দেখাই আপনাদের। এই যে দেখেন, যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করেন, এই যে দেখেন এই কালারটা চাইলে নিতে পারেন। এগুলো আপনারা 3000 টাকার মধ্যে নিতে পারবেন এই থ্রি পিসগুলো। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে পাকিস্তানি পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের 3 তলায় দি ড্রেস স্টোরি শোরুমে। এখানে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এটা পাকিস্তানি চিনন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর, পুরো বডি কাজ করা, পার্টি আর সম্পূর্ণ। ওকে, এটার সাথে আর কি আছে একটু দেখি ভাই।
এর সাথে একটা প্যান্ট
ওকে, এটার সাথে সেম ম্যাচিং একটা প্যান্ট থাকবে, ম্যাচিং একটা ওড়না থাকবে ছায়াতি। এগুলো কত করে?
3000 টাকা।
এগুলো প্রাইস থাকবে 3000 টাকা করে বর্তমানে। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটা সম্পূর্ণ ভরাট কাজ করা পুরো বডিতে, খুব সুন্দর শিফন জর্জেট কাপড়ের উপরে। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা দোপাট্টা আছে,
এটা দেখ, এটার সাথে একটা দোপাট্টা থাকবে, একটা ওড়না থাকবে। এই যে দেখেন খুব সুন্দর।
পায়জামা থাকবে একটা,
আর এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। কত পড়বে এটা?
3000 টাকা।
3000 টাকা পড়বে এটা। ওকে, আজকে সব পাকিস্তানি পার্টি থ্রি পিসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। বিশেষ করে আপনারা যারা ঘরে বসে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে চান, আজকে এই থ্রি পিসগুলো দেখে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এটা জর্জেট কাপড়ের মধ্যে, তবে কাজটা খুবই লাক্সারি থাকবে এবং এই থ্রি পিসটা চাইলে আপনার যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারেন। খুবই ক্লাসিক, দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর থ্রি পিসটা। পুরো বডি কিন্তু স্টোনে নিখুঁতভাবে কাজ করা আছে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা দোপাট্টা হবে, ভারী কাজ করা হবে।
এটার সাথে একটা দোপাট্টা থাকবে কাজ করা, খুব সুন্দর। আচ্ছা, আর একটা প্যান্ট থাকবে কাজ করা।
আর একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা হবে, 3500 টাকা।
কত পড়বে এটা? এটার প্রাইসটা থাকবে 3500 টাকা। হ্যাঁ, এই থ্রি পিসটা যেটা নেবেন, এই থ্রি পিসটা বর্তমানে যেটা দেখালাম হোয়াইট কালার, এটা প্রাইস থাকবে 3500 টাকা। ওকে, প্রত্যেকটা থ্রি পিসের ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। এই যে আরেকটা দেখেন, এটাও জর্জেট কাপড়ের মধ্যে ডিজাইনটা আলাদা, অনেক সুন্দর দেখেন, মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা দোপাট্টা হবে,
এটার সাথে একটু দেখি কি কি আছে আমরা।
এটার সাথে এই একটা প্যান্ট হবে,
এই যে দেখেন, এটার সাথে একটা প্যান্ট আছে, অন্যটা একটু দেখি ভাইয়া।
এই যে একটা ওড়না,
আর এটা হচ্ছে অন্যটা দেখেন সাইডে কাজ করা। কত পড়বে?
3500 টাকা।
এটা পড়বে 3500 টাকা। ওকে গাইস, আজকে সব পাকিস্তানি পার্টিয়া থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা যারা নিতে চান আপনাকে এখান থেকে চাইলে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এই যে আরেকটা দেখেন, এটাও জর্জেট কাপড়ের মধ্যে ডিজাইন আলাদা, দেখেন পুরো বডি কাজ করা, খুবই সুন্দর স্টোন আর সুতোর কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে এটা দেখি।
এটার সাথে একটা প্যান্ট আছে,
ওকে, এই যে দেখেন, এটার সাথে একটা প্যান্ট আছে কাজ করা, দেখতেই পারছেন। আচ্ছা, অন্যটাও কাজ করা থাকবে। কত পড়বে এটা?
3500 টাকা।
এটা পড়বে 3500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি। এগুলো একটু ভারী গর্জিয়াস কাজের মধ্যে দেখাচ্ছেন ভাইয়া না? এগুলো কোয়ালিটি আর একটু ভালো হবে আর কি। আচ্ছা আচ্ছা গাইস, এখন যেটা দেখাচ্ছি দেখেন, এটা জর্জেট কাপড়ের মধ্যে সেম সুতোর কাজ করা আছে, স্টোনে কাজ করা, অনেক সুন্দর। এগুলো কিন্তু আরো হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন, প্যানেলটা কাটার করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখে।
এটার সাথে একটা প্যান্ট হবে,
একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। এগুলো কত করে থাকবে?
3500 টাকা।
এগুলো 3500 টাকার মধ্যে পাচ্ছেন এই থ্রি পিসগুলো বর্তমানে। কালার কয়টা?
কালার আছে তিনটা,
আচ্ছা, এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন, আমি তিনটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর, এটা হালকা মিষ্টি কালার মধ্যে। প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। বর্তমান প্রাইস থাকবে 3500 টাকা।
500 টাকা।
3500 টাকা হলে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। আচ্ছা, সর্বশেষ কালারটা দেখাচ্ছি আপনাদের, 3 নম্বর কালারটা। এই যে দেখেন, এই ডিজাইনে মোট তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। এগুলো বর্তমান মূল্য থাকবে 3500 টাকা। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোথা থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। গাইস, এখন আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেট আপনারা 3 তলায় দি ড্রেস স্টোরি শোরুমে চলে আসবেন এবং এই দোকানের শপ নম্বরটা হচ্ছে 3/10। আপনারা এই ঠিকানায় চলে আসলে পাকিস্তানি থ্রি পিসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।